কেরলের মন্দিরে উৎসব চলার সময় বিপত্তি। হাতির হানায় পদপিষ্ট হয়ে মৃত দুই মহিলা সহ তিন, জখম অন্তত 24। বৃহস্পতিবার সন্ধ্যায় কেরলের কোঝিকোড় জেলার কোয়িল্যান্ডির কাছে একটি মন্দিরে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। উৎসবকে কেন্দ্র করে প্রচুর সংখ্যক পুণ্যার্থী মন্দির চত্বরে জড়ো হয়েছিলেন। সেখানে শিভেলি বা সন্ধ্যার শোভাযাত্রায় দেখানোর জন্য দুটি হাতি নিয়ে আসা হয়েছিল। উৎসব চলাকালীন বাজিও ফাটানো হয়েছিল। এর ফলে হাতি দুটি উত্তেজিত হয়ে পড়ে। আক্রমণাত্মকভাবে একটি হাতি অন্য হাতিকে দাঁত দিয়ে ধাক্কা দেয়। দুটি হাতির মধ্যে বেশ কিছুক্ষণ ধরে চলে লড়াই। আতঙ্কে মন্দিরের মধ্যে ভক্তরা ছোটাছুটি শুরু করে দেন আর তারপরেই ঘটে এই দুর্ঘটনা। যদিও তিনজনের মৃত্যু হাতির পায়ে পিষ্ট হয়ে নাকি ভিড়ে ছোটাছুটির সময় পড়ে গিয়ে হয়েছে, সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। স্থানীয় পুরসভার কাউন্সিলর রাজেশ এই বিষয়ে জানান, উৎসবের জন্য আনা হাতিগুলি হঠাৎ করেই আতশবাজির বিকট শব্দে উত্তেজিত হয়ে পড়ে। এলাকার বিধায়ক বলেন, অন্যান্য মন্দিরেও হাতির কারণে তৈরি এ ধরনের সমস্যার কথা নিয়মিত শুনছি। এই মুহূর্তে আমরা বলতে পারছি না যে সমস্ত নিয়ম এবং নির্দেশিকা অনুসরণ করা হয়েছিল কিনা, তবে এই ধরনের উৎসবগুলিতে নির্দেশিকা লঙ্ঘনের প্রবণতা রয়েছে। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.